Hello friends, আসসালামু আলাইকুম। ইউনিক ওয়ার্ল্ড পরিবারে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই আমাদের পাশে থেকে এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। ফ্রেন্ডস, আজকের ব্লগে থাকছে আমাদের মাইশা মনির নানা বাড়িতে কাটানো সুন্দর কিছু মুহূর্তের funny video. আমার বোন তার বারান্দায় শখ করে একজোড়া ঘুঘু পাখি পোষে। চলুন এবার আমরা দেখে নেই মাইশামণি ওদের সাথে কি করছে।
পাখি, তোমার পিপাসা লেগেছে, মাম খাবে? দাঁড়াও দিচ্ছি। তুমি পড়া শুনবে? I B নাই ফরন জি না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ফজল নাচে। ওরে ফজল ফিরে যা, খোকার নাচন দেখে যা। আইরে পাখি লেসরা, খোকন গিয়ে কর খেলা, খাবি যাবে কল করাবি, খোকন যেন ঘুম পড়াবি।
ফ্রেন্ডস, বাসায় থাকলে মাইশামণি একটু মনমরা হয়ে থাকে, কিন্তু ও যখন নানা বাড়িতে বেড়াতে আসে তখন নাওয়া খাওয়া সব ভুলে এরকম বাঁদর নাচ করতে থাকে। ফ্রেন্ডস, আমার মেয়ের বাঁদর নাচ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক ওয়ার্ল্ড পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।
हत्तेरी।